Welcome back to my new blogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে প্রতিদিনের মতো নতুন ভিডিও। তোমরা সাথে থাকো, পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর বিশেষ আর কিছু বলার নেই। আমি তো প্রতিদিন লাইভে আসছি, তোমরা জানো, রাত্রি 9টা থেকে 10টার মধ্যে। তোমরা সাথে থেকো, একটু হেল্প করো। আর তোমাদের আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করো। আমি আমার নতুন ব্লগটা শুরু করছি ঠিক এখন থেকে। তো দেখছো আমি একটু রেডি হয়েছি। মাথা কিচ্ছু আঁচড়াইনি, কিন্তু ড্রেস আপ হয়ে গেছে। তো আমি যাচ্ছি একটু বাজারের দিকে, দুটো জিনিস নিয়ে চলে আসবো। তো তোমরা সাথে থাকো, আমি এসে আবার কথা বলছি। তো গাইজ, বাজার থেকে চলে এসেছি। তো দুটো জিনিস এনেছি, দেখে নাও। তো এনেছি দুধের প্যাকেট, আর এই দুটো এনেছি, একটা ঢেলে ফেললাম। আর কেন ঢেলে ফেললাম বলো তো, এইটা পায়েস বানাবো। তো সিমুইটা ভাজছি গিয়ে। বাজারে ভাজা সিমুইও পাওয়া যায়, কিন্তু আমি সেটা আনি না। আমি যেমন কাঁচা সিমুই যেগুলো হয় সেগুলো প্যাকেট সিস্টেম, সেগুলোই আনি, এনে এরকম ধুয়ে ভেজে নিই। আর এদিকে এনেছি তোমার শিম, আর আমার পায়েসটা অলরেডি বসানো হয়ে গেছে। সিমুইটা ভেজে নিলাম লাল লাল করে, দেখো। তবে গুড় দিইনি, ইচ্ছা আছে নতুন গুড় দিয়ে করার, দেখা যাক। মা গুড়টা বার করে দেবে, গুড়টা কৌটোতে আছে, বার করে দেবে, তারপরে এটা দেবো। সিমুইটা ততক্ষণ একটু সেদ্ধ হোক। আর এইদিকে বানাতে দিয়েছি তোমার ভাজছি আলুর, কি বলবো, আলুর ছকা বলা যায় না, সর্ষে গুঁড়ো দিয়ে আলুটা ভেজেছি। মানে এটা কি বলো তো, আলুটাকে আগে ভাপিয়ে নিয়েছি হালকা গরম জলে, তারপরে এটা নুন দিয়ে ভাপিয়েছি, তারপর অল্প তেল দিয়ে সর্ষে গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। তো রান্না বান্না সমস্ত কমপ্লিট, সমস্ত কাজ হয়ে গেছে। আমি একটু বেরোবো, তো বেরিয়ে পরে তোমাদের সাথে ক্যামেরা অন করছি, তো চলো সাথে থাকো। তো গাইস, আগের দিন তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম যে মায়ের ব্লাউজ কেনা হয়েছিল। তো ব্লাউজটা মাপটা ঠিক ছিল না, আমি যেহেতু মা আসেনি আন্দাজে নিয়ে গেছিলাম, তো ছোট হয়েছিল। তো আজকে সেটাকে এক্সচেঞ্জ করাবো বলে এসেছিলাম, তো এক্সচেঞ্জ হয়ে গেছে। আর আরও একটা এক্সট্রা নিলাম, আর যা যা কিনলাম তোমাদের সাথে শেয়ার করবো। আমি বাড়িতে যাই, তারপর বাইরে কিছু সম্ভব হলো না, তোমরা তো জানো আমি একাই ভিডিও করি, যার জন্য। তো গাইস, এসে দেখি যে এরকম অ্যামাজন থেকে ডেলিভারি এসেছে। তো ডেলিভারিটা আসার কথা ছিল, কিন্তু আমি ওয়েট করে করে বেরিয়ে পড়েছিলাম। তারপর মা রিসিভ করেছে। এই যে এই যে অ্যামাজন থেকে। তো কি এসেছে দেখো, আমি এখনো বক্সটা খুলিনি। তুমিও দিয়ে চলে গেলে কাঁচিটা লাগতো।
তুমি চাও আমি তোমার মাকে ছেড়ে দিই, তোমার মা চায় আমি যেন তোমায় কখনো না ছাড়ি, তোমায় যেন আঁকড়ে রাখি। আর ওদিকে চারু চায় আমি যেন দীপাকে ছেড়ে দিই। তুমি জানো আমি কি চাই? বলতে পারবে? তাকাও আমার দিকে, জানো কি চাই আমি?
কি টাইট করে আটকানো, বুঝলে তো, খোলাই যায় না।
তুমি তো বলতেই পারবে না আমি কি চাই, কারণ তোমরা কখনো জিজ্ঞেসই করোনি। সবাই নিজেরটা নিজে স্বার্থপরের মতো ভেবে গেছো। আমি কি চাই কারোর কিন্তু জানই আসে না। আমি কি মানুষ নই? আমার কি ফিলিংস নেই? ফিলিংস নেই বলো, আমার কি ফিলিংস নেই? আমার ফিলিংস নেই, আমি কি করবো? আমি মানুষ নই? তুমি আমাকে বলো, আমি মানুষ নই? তুমি তোমার কথা ভাবছো, ও আমার কথা ভাবছে, ও আমার কথা ভাবছে।
তো এটা একটা হেনার প্যাকেট ছিল, ঠিক আছে, এটার মধ্যে একটা হেনার প্যাকেট ছিল, এটাই আমি বুক করেছিলাম অ্যামাজন থেকে। তো এটা আজকে এলো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব, ঠিক আছে? আবার আসবো নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।